চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ফাউন্ডেশনের বিক্রয় সহকারী পদের পরীক্ষা আগামী 24 তারিখ, কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না। আমি এক মিনিটে দেখাই দেবো কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন। আপনি গুগল বা ক্রোম বা যেখানে যান, IFB তো সংক্ষেপে টি ক্লিক করবেন। এই দেখেন তাদের ওয়েবসাইট চলে এসেছে, ইসলামিক ফাউন্ডেশন। আপনারা আমাকে জ্বালাই খাচ্ছেন যে ভাই বিক্রয় সহকারী পদের আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, কির জন্য পারবেন না? একদম এক মিনিট আপনার দেখাই দিচ্ছি। এখানে এই এডমিট কার্ডে ক্লিক করবেন। এখানে অপশন দুইটা পদের পরীক্ষা, সেলস অ্যাসিস্ট্যান্ট এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। আমরা বিক্রয় সহকারী পদের এই যে এডমিট কার্ড ডাউনলোড করব। এখানে আমরা ইউজার আইডি পাসওয়ার্ড আমি আগে দিয়ে রেখেছি, আপনারা ইউজার আইডি পাসওয়ার্ডটা দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে ক্লিক করলাম, এই যে এডমিট কার্ড চলে এসেছে। এডমিট কার্ড এই যে বিক্রয় সহকারী, এখানে ডাউনলোড করবেন, ডাউনলোড করে প্রিন্ট করে ফেলাবেন। নিজে নিজেই করা যায়। আমাকে ফোন দিচ্ছেন ভাই আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, তাও আমি যে কজনে পারছি সহযোগিতা করছি, বের করে দিচ্ছি। এখন আপনার ভিডিও একটা দিলাম, যারা দেখছেন বিক্রয় সহকারী পদের পরীক্ষার্থী আছেন, এডমিট কার্ড বের করতে পারবেন। এই যে পরীক্ষার ডেট সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডেটটা দেখছেন, আগামী 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11:30 পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা ভাই। এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। বিষয়টা ক্লিয়ার? যোগাযোগ করলে আমি আপনাদের এই বিক্রয় সহকারী পদের সাজেশনটা দিয়ে দেবো। আর এই যে ইসলামী ব্যাংকের বিক্রয় সহকারী পদের যারা পরীক্ষার্থী রয়েছেন, এভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন। তারপর যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। এখানে বলছে যে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি ব্যবহার করতে হবে। এখানে অন্য আর কোনো প্রবেশপত্র দিবে না। তার কারণে আপনাদের যেটাই বলে দেবো যে 2 থেকে 3টা অন্তত ই করবেন, এটা প্রিন্ট করে রাখবেন, কারণ পরবর্তীতে এডমিট কার্ড হারিয়ে গেলে কিন্তু এডমিট কার্ডগুলো পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 কপি কিন্তু অবশ্যই এডমিট কার্ডগুলো একটু ই করে রাখবেন, মানে সংরক্ষণ করে রাখবেন। আর কালারফুল, সাদা কালো করবেন না, আবারও বলতেছি কালারফুল, সাদা কালো করবেন না। বিষয়টা ক্লিয়ার আশা করি বুঝতে পারছেন। এখানে পরীক্ষার সময় অবশ্যই নির্দেশনা মেনে চলতে হবে। আর একটা নির্দেশনা কি ভাই, পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো ক্যান্ডিডেট পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। তাই আপনারা ওই ভাবেই কিন্তু পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নেবেন, সময় সময় নিয়ে বাসা থেকে বের হবেন। যে পরীক্ষা শুরু হয়ে গেলে 1 মিনিট পরে গেলেও কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই সরকারি চাকরি এটা নতুন নিয়ম, পরীক্ষার নতুন নিয়ম, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আরেকটা পয়েন্ট হলো, পড়াশোনা ছাড়া কেউ ঢাকা আসবেন না। ঢাকা আপ ডাউন আসলে আমার কথা ভাই আপনার খারাপ লাগতে পারে। ঢাকা আসবেন যাবেন 2-3 হাজার টাকা খরচ। এখন এই যদি পড়াশোনা না করে আসেন, শুধু আসেন আর যান, তো কোনো দুই পয়সার কোনো লাভ হবে না, শুধু শুধু টাকা পয়সা লস হবে। তা আপনাদের বলবো যে প্রিপারেশন ভালোভাবে নিয়ে তারপর আসবেন। এখানে লিখিত পরীক্ষা অনেক হার্ড হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।